আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। news bd ত্রিশে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি। দেশে মোট ভোটার বারো কোটি সাড়ে আঠারো লাখ। হালনাগাদ ভোটার তালিকা চূড়ান্ত হওয়ার পর নির্বাচন কমিশন জানিয়েছে, দেশে বর্তমানে মোট ভোটার বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি একুশ লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো সাতাশি জন, নারী ভোটার পাঁচ কোটি সাতানব্বই লাখ চার হাজার ছয়শো একচল্লিশ জন, আর তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন নয়শো বত্রিশ জন। শনিবার দোসরা মার্চ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ভোটার দিবসে ইসির জনসংযোগ পরিচালক মো শরীফুল আলম এ তথ্য জানান। এবারের দিবসের প্রতিপাদ্য হল, সঠিক তথ্যে ভোটার হব, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলব। প্রতিবছর ভোটার তালিকা হালনাগাদ শেষে দোসরা মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়। ভোটার তালিকা হালনাগাদে দুই দশমিক দুই ছয় শতাংশ ভোটার বেড়েছে। গত বছর দোসরা মার্চ দেশে মোট ভোটার ছিল এগারো কোটি একানব্বই লাখ একান্ন হাজার চারশো চল্লিশ জন। এর আগে গত একুশে জানুয়ারি দুই হাজার তেইশ সালের হালনাগাদ খসড়া ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। তখন হালনাগাদে যুক্ত হয়েছিল কুড়ি লাখ ছিয়াশি হাজার ভোটার। ওই তালিকার পর দাবি আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি শেষে দোসরা মার্চ ভোটার দিবসে নতুন ভোটার তালিকা প্রকাশ করা হলো। এই ধরনের breaking news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।